নমস্কার সবাইকে। আর এই দেখো আজকে এসেছি ছাদে, ছাদে দেখতে এসেছি যে সকাল থেকে তো একে বৃষ্টি হয়নি, তো ছাদে একটু এসেছি এই কারণে মুড়ির চাল রোদে দিতে হবে, আর হচ্ছে যে কিছু জামা কাপড় কাচবো, সেগুলো ছাদে দিতে আসা চলবে কি না। মাটির নিচে তো প্রচুর কাদা, হলে বারান্দা নাহলে ছাদ, এই দুটো জায়গায় খালি আছে। কাদার উপরে প্রচুর জল, আর সেই কাদা ঘেঁটে ঘেঁটে বাইরে যে জামা কাপড়গুলো দেয়া হবে সেগুলো শুকাবে কি আদৌ, সেই জন্যেই দেখতে এসেছি। তো আজকে দেখো আবহাওয়াটা বেশ ভালো আছে, সকালের দিকটা একটুখানি রোদের মুখ উঠেছে, তো গরমও রয়েছে, আর বৃষ্টি আসবে কি না কে জানে। তো রাতে সকালের আগে পর্যন্ত বৃষ্টি হয়েছে, তো তা সেই জলটাই এখনও শুকায়নি। তো এদিকে দেখো অরিয়নও গেছিলো, আমি এখন ব্রাশ করছিলাম ছাদে, তো ব্রাশ করতে করতে দেখতে গেছি, তো ও চলে গেছে। তো চলো চাটা বসিয়ে এসেছি, তো সেটাই আর কি দেখবো। তো এসে মুখ টুক ধুয়ে চাটা দেখো এই যে সবে বসিয়েছি, বসিয়ে এসেছি না বসিয়েছি। আর এদিকে দেখো অরিয়ন খাবে এই যে শর্ট দিয়ে, শর্ট মাখা মুড়ি দিয়ে চা, আর ওর বাপি একটুখানি ঘি মেখে খাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর শুধু মুড়ির সাথে একটু ঘি মাখলে বেশ ভালো লাগে। তো দেখো এই যে চা হয়ে গেছে, চা নিয়ে বসছি। আর দেখো এই যে চা খেতে বসেছি, ও আগে কিন্তু মুড়িটা শর্টটা দিয়ে মেখে খেয়ে নিল, পরে আর কি চাটা একটুখানি মন গেলে নেবে চাটা, কিন্তু খায়নি সবটা। এখন একটু চায়ের প্রতি আবার ভালোবাসাটা কমে গেছে আর কি, যাকগে ভালো লাগছে। আর এদিকে এক কাণ্ড হয়েছে রাত্রিবেলা, কী বলো তো, ওর দাঁতটা বেশ কয়েকদিন ধরে খুব দুলছিল, মানে পড়ছে নি কিন্তু এদিক ওদিক করে নড়ছে, খেতেও অসুবিধে হচ্ছিলো। কিন্তু হঠাৎ করে রাত্রেবেলা কালকে ঘুমোতে যাওয়ার আগে ঠিক এদিক ওদিক করছে, ঘুমায়নি, এপাশ ওপাশ করতে করতে বলে কি মা আমার দাঁতটা খসে পড়েছে দেখো, তো রাত্রেবেলায় কি পুকুরের মাছকে দিয়ে আসবো? আমি বলি না না, ওর ঠাম্মা বলেছে যে দাঁত ভাঙলে কিন্তু পুকুরের মাছকে দিয়ে আসিস বড়, না হয় বলিস কুমির তুমি আমার দাঁতটি নাও আর তোমার দাঁতটি দাও। তো সেই কথা ভেবে ভেবে ওর কান্না পেয়ে গেছিলো রাত্রেবেলাতে, কাঁদতে লাগিয়ে দিয়েছিলো, আমার দাঁতটা কি হবে তাহলে রাত্রেবেলা। আমি বলি দে একটা কাগজে করে মুড়ে রেখে দিই, তারপরে সকাল হলে না হয় আমি তোকে নিয়ে পুকুরকে যাব, তুই বলে ফেলে দিস। বলে কেমন করে বলবো, ও শুনতে পাবে কি না, সে কত প্রশ্ন। সে আমরা ছোটোবেলায় যেমনটা করতাম ঠিক তেমনটাই, হাসিও পাই আর কীরকম যেন লাগে। তো দাঁতটা ভালো হয়েছে, খসে পড়েছে, খুবই কষ্ট হচ্ছিলো ওর দাঁতটা পড়ছেও না, আর মানে খেতে অসুবিধে হচ্ছিলো, খেতে গিয়ে লেগে যাচ্ছিলো। তো এই প্রথম ওর একটা দাঁত ভাঙলো, আর কতকগুলো দাঁত তো ওর গেছে পোকায় খেয়ে, ঠাম্মাকে কামড়াতে গিয়ে একটা খসে গেছে পোকাওয়ালা দাঁত, আর এটা আর কি ভালো দাঁত ছিল, এটাই নিচের দিকে একটা সামনে প্রথমে খসেছে। আর এদিকে দেখো ওখানে কাজ বাজ অনেক কিছু সেরেছি, তারপরে সকাল থেকে আজকে রবিবার বলে জামা কাপড়গুলো আগে কেচে নিচ্ছি। বর্ষাতে এই বেড কাভারগুলো প্রতিদিন 3-4 দিন একটানা রোদের মুখ দেখা যায়নি, জল হচ্ছিলো, জল কাদা ঘেঁটে ঘেঁটে সেই সব বিছানার পায়ে উঠা, বুঝতেই পারছো। আর আমাদের উঠোন তো মাটি, সেই চটের বস্তাগুলো পুরো ভিজে গেছে পা মুছে মুছে। এদিকে তা সেই জন্যে আর কি স্কুল ড্রেসগুলো সব ভিজিয়ে রাখলাম, ওগুলো একটু পরে কেচে নেবো। এই এক ঝুড়ি বাসন, রাত থেকে জল হচ্ছে, এই মেলাতেও প্রচুর জল, রান্না করি যেখানটা আর বাসন ধুই, তো ওই সব রয়ে গেছিলো। সব বাসন কোসন এবারে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড় কাচবো, তারপরে ছাদে গিয়ে মেলে দিয়ে একের পর এক সারবো আর কি। তো আজকে দেখো, আজকে একটা জিনিস দেখো, সকাল থেকে ওই যে রোদ্দুরটা ভালো উঠেছে বলে ভাবছি অনেক কিছু কেচে নেব, কিন্তু করা হয়নি। আর এদিকে অরিয়ন কিন্তু আমাকে আজকে লাগেনি ওকে পড়তে বসাতে। এই প্রথম দেখছি যে মা কাজ করছে দেখে ও কিন্তু একা একা পড়তে বসে পড়েছে। আর দেখো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, কত বাসন ছিল। সকালবেলা তো খালি চা মুড়ি খেয়েছি আমরা তিনজনা, আর মা ওরা খেয়ে ধুয়ে রেখে দিয়েছে, আমাদের আগে খেয়েছে। তো এই বাসনগুলো জমা হয়েছিল, এগুলো সবকে ধুয়ে তারপরে পরিষ্কার করে ওইদিকে দেখো কতকগুলো থালা বাসন যেগুলো বড় ঝাঁকাটায় থাকে, তারপরে বাটিগুলো কি বলো তো, একটা থালা নিতে গেলে সব গলে টুংটাং করে পড়বে, তো সেই আর কি, ওই জন্যে বাটিগুলো এখানে একটু জলগুলোকে ঝরিয়ে ঝরিয়ে রাখছি। এদিকে পাপোশগুলো আর বিছিয়ে শোয়ার জন্য একটা শতরঞ্জি, ওগুলো সব রোদে দিয়ে দিয়েছি। রোদটা যেহেতু বেরিয়েছে ওকে মিস করা যাবে না। আর দেখো চলে এসেছি, তারপরে স্নান টান করে একবার সকালে কাপড় ছেড়েছি, তারপরে বাসন ধোয়া কাপড় কাচা করতে করতে প্রচুর ভিজে গেছিলুম। তারপরে ওই দেখো আবার একটা কাপড়কে ছেড়ে এসেছি, একেবারে গায়ে জলটাও ঢেলে নিয়েছি। তো দেখো দুটো কাপড় ভিজে গেছে, তারপরেও যদি আবার আমি এখন পরে স্নান করবো বলে রেখে দিই তাহলে আবার সেই শুকোতে দেওয়ার অসুবিধে। তো এই সকালবেলা এসে দেখেছি ছাদেতে প্রচুর শ্যাওলা আর নোংরা পাতা জতা জমেছে, তো ওগুলো ধরে ধরেই ছাদ তো নষ্ট হবেই, তাই জড়ো করে এক জায়গায় রাখলাম, পরে ফেলে দেবো। আর এদিকে মুড়ির চালটা দেখো টপ করে রোদে দিয়ে দিচ্ছি। আগের দিন একটু দুপুরের দিকে রোদ উঠেছিল, একটুখানি দিয়ে রেখেছিলাম, তো মুড়িটা আর কি শেষ হয়ে এসেছে। আজকে সবাই মুড়ি খেলেই শেষ হয়ে যাবে। আর বাঁকুড়ার মানুষ মুড়ি ছাড়া তো থাকতেই পারেনি, যদিও বলি একটুখানি ভাত করে সকালে খেয়ে নেবে, কেউ খাবে না, সবাই মুড়ি মুড়ি কিনে আনতে হবে, তার থেকে বরং চালটার ব্যবস্থা আগেই করে যায়। তো চালটা একটু গরম হলেই মুড়ি ভাজাতে নিয়ে চলে যাবে। আর এদিকে দেখো এই যে সবারই জামা কাপড়গুলো এখানে দিয়ে দিচ্ছি, আর স্কুল ড্রেসগুলো সাদা যেগুলো সেগুলো এখানে দিইনি, সেগুলো নিচে হচ্ছে যে তাড়াতে দিয়েছি, বৃষ্টি আসলে টপ করে তুলে নেওয়া যাবে। তো আজকে আবহাওয়া দেখে মনে হচ্ছিলো বৃষ্টি হবে নি, কিন্তু আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো বৃষ্টিটা এসেছিলো পুরো একটা ওরকম 12:30 একটা বাজে, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এদিকে দেখো আর একটা নতুন জিনিস, তো এই যে বছরের প্রথম তাল শুরু হলো আর কি। দেখতে পেয়েছো তালটা এনেছে আগের দিনই অরিয়নের বাপি, কুড়িয়ে নয় লোকের বাড়ির থেকে, আমাদের এখানে তাল বিক্রিও পাওয়া যায়। তো সে আর কি নিয়ে এসছে, সেগুলো হচ্ছে একটুখানি আগে ছাড়িয়ে আর একটু নুন আর একটু জল দিয়ে মাখিয়ে রাখলে যে তালটা আর কি যখন মারা হবে তখন বেশ নরম হয়ে যাবে, তাতে মারতেও সুবিধা হবে আর কি। তো এদিকে দেখো আমি একটু জল দিয়ে মাখিয়ে রাখবো, তারপরে ওইটা দিয়ে মা বাবা আর অরিয়নের বাপি ওরা মুড়ি খাবে ওটা দিয়ে। কাঁচা তাল দিয়ে কেউ মুড়ি কি খেয়েছো একটু কমেন্ট করে বলো তো। আমরাও খেয়েছি ছোটোবেলায়, কিন্তু এখন আর সেই তালমারি দিয়ে মুড়ি খাওয়া একদম ভালো লাগেনি। আর এইটা দেখো নতুন শিখেছে, এই যে তালের ওই ছালটার থেকে একটুখানি করে তালের ইয়েগুলো লেগে থাকে, ওটা ছাড়িয়ে গোল গোল করে পাকিয়ে কাঁচাই খাচ্ছে। তো দেখো যারা তাল দিয়ে খাবে নি তাদের জন্যে কী হচ্ছে দেখো, এই যে বেগুন কেটে বেগুনি হচ্ছে, তো সেইটাই আর কি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো বেগুনটা করে নিয়ে মেয়েদেরকে মুড়ি দিয়ে দিই, তো ওরা আর কি বসে আছে। তো ওদের তাল খাওয়া যাবে না, তালের পিঠে আর কি করা চলতো, কিন্তু এমন দিনে তালটি পেয়েছে সেটি আর পিঠে করা যাবে না। এটা হচ্ছে শাকের রান্না হবে, তারই পালুনি করা হচ্ছে। তো এই যে দেখো দুই রত্ন খেতে বসেছে, তো ওদেরকে দিয়ে দিয়েছি, আমি আর অরিয়ন পরে খাবো। আর এই তালমারিটা দেখো মেরে আর হচ্ছে যে একটা ওই চটের বস্তা পাওয়া যায় লাইলনে, তার মধ্যে দিয়ে ছেঁকে রাখা হয়েছে, যাতে তালের ওই যেগুলো ইয়ে থাকে না, দড়ি দড়ি পাড়া থাকে, সেগুলো আর মুখে লাগবে না। তো তারপরে দেখো অনেকক্ষণ বাদে এসেছি তোমাদের সাথে, কী বলো তো, রান্না খাওয়া দাওয়ার সময় এসেছি, রান্না হয়ে গেছে। তো বৃষ্টি প্রচুর নেমেছিল, বৃষ্টিটা সবে একটু আধটু পড়ছে। আর আজকে কি তরকারি করেছি দেখো, এই যে উচ্ছে আলু ভাজা আর চচ্চড়ি আর হচ্ছে একটু ডিমের অমলেট আর ডাল, ব্যাস এটুকু দিয়েই সবাই খেয়ে নেব। আর কি বলো তো, এই যে বৃষ্টি হচ্ছে, দুয়ার পুরো ভিজে গেছে, বসে খাওয়ারও পর্যন্ত মানে অসুবিধে। তো যাকগে খাওয়া দাওয়া সেরে আর দুয়ারটা মুছে নিয়েছি, আর এদিকে সমস্ত বাসন কোসন ধুয়ে আর যে যার জায়গা মতো রেখে দিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।